আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে প্রথম আলো। ফেব্রুয়ারিতেই নির্বাচন, তিন দলকে প্রধান উপদেষ্টা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রীকে মারধর, শিক্ষার্থী গ্রামবাসী সংঘর্ষ। শনিবার মধ্যরাত থেকে গতকাল বেলা ৩টা পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ, প্রায় ২০০ শিক্ষার্থী আহত। প্রতিরোধ পর্ষদের ইশতেহার, সন্ত্রাস দখলদারি বন্ধ, খাবারের মানোন্নয়ন ও গবেষণায় জোর। ডাকসুতে বিগত ৫৪ বছরের নির্বাচন মাত্র ৭ বার। আমার দেশ। জাপা নিষিদ্ধের দাবি জামাত ও এনসিপির, বিএনপির না, তিন দলের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র, শিক্ষকসহ আহত কয়েকশো। খালেদা জিয়াকে সাজা দেওয়া সেই বিচারকের পদত্যাগ। সংসদ নির্বাচন ঘিরে ইসি নিচ্ছে ৪২ পদক্ষেপ। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। নয়াদিগন্ত। পরিস্থিতি নিয়ে বার্তা বিনিময়, জাপা নিষিদ্ধের নতুন সমীকরণ। প্রধান উপদেষ্টার সাথে বিএনপি, জামাত, এনসিপির বৈঠক। দুই প্রভিসি প্রক্টর সহ বহু শিক্ষার্থী আহত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গ্রামবাসীর নামে শিক্ষার্থীদের ওপর নজিরবিহীন হামলা। জনকণ্ঠ। নির্বাচনের বিকল্প চিন্তা হবে গভীর বিপজ্জনক। তিন বড় দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। ক্রমেই অশান্ত হয়ে পড়ছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। শিক্ষার্থী গ্রামবাসী দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। যুগান্তর। ফেব্রুয়ারিতে ইতিহাসের সেরা নির্বাচন, বিকল্প ভাবলে গভীর বিপদ। তিন দলকে প্রধান উপদেষ্টার বার্তা, পেছানোর কোনো সুযোগ নেই, ঘোষিত সময়ে নির্বাচন। মির্জা ফখরুল। জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত চায় জামাত, এনসিপি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষ, হামলায় গ্রামবাসীর আড়ালে নিষিদ্ধ ছাত্রলীগ। টার্গেট দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি, গুজব তৈরির কারখানা আওয়ামী সিআরআই। ইনকিলাব। হুমকিতে দেশীয় ডেইরি শিল্প, ভারত থেকে গরু আমদানি। গ্রামবাসীর বেশে নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগের সশস্ত্র হামলা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ১৪৪ ধারা জারি। সংগ্রাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর নিষিদ্ধ ছাত্রলীগের হামলা, ৫০০ আহত, সব পরীক্ষা স্থগিত, ১৪৪ ধারা জারি। তিন দলের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, দুই দলের দাবি আগে জুলাই সনদ বাস্তবায়ন, তারপর সুস্থ নির্বাচন। নির্বাচন নিয়ে কেউ বিকল্প ভাবলে তা হবে জাতির জন্য বিপজ্জনক, প্রধান উপদেষ্টা। সমকাল। শিক্ষার্থী গ্রামবাসী সংঘর্ষে আহত ১৫০ শতাধিক। জাপা নিষিদ্ধের পক্ষে জামাত, এনসিপি, রাজি নয় বিএনপি। শিক্ষার্থীদের ওপর বহিরাগতের হামলার পর বন্ধ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। কালের কণ্ঠ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র। বিএনপি, জামাত ও এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই। নির্বাচন বানচালের ষড়যন্ত্রের ডালপালা মেলতে শুরু করেছে তারেক রহমান। দেশজুড়ে হত্যা অপমৃত্যু বাড়ছে, বিএনপি ও আওয়ামী লীগ নেতাসহ ৬ জেলায় ৯ জনকে হত্যা। ইত্তেফাক। প্রধান উপদেষ্টার সঙ্গে পৃথক বৈঠক, ফেব্রুয়ারিতেই নির্বাচনে আশ্বস্ত বিএনপি। জাপার কার্যক্রম স্থগিত দাবি জামাত ও এনসিপির। নূরের অবস্থার উন্নতি, আইসিইউতে পরীক্ষা চলছে।
শিক্ষার্থী গ্রামবাসী সংঘর্ষে রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আহত 200। করতোয়া। তিন দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, নির্বাচনের বিকল্প ভাবলে জাতির জন্য বিপজ্জনক। নূরের খোঁজ নিলেন রাষ্ট্রপতি ও খালেদা জিয়া। নির্বাচন ঘিরে অদৃশ্য শক্তি কাজ করছে, তারেক রহমান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র, আহত ৩ শতাধিক, ১৪৪ ধারা জারি, অভিযানে যৌথ বাহিনী।